আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা অল্প টাকার প্রোডাক্ট নিয়ে নিজের বিজনেসটা শুরু করতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ফেসবুক মেসেঞ্জারে নক করবেন। এক আপু আজকে আমাদের থেকে এগুলো সব কালেকশন নিয়ে নিল। তিনি হলো এগুলো স্টেনলেসের ব্রেসলেট, তারপরে ফিঙ্গার রিং, এগুলো পেন্ডেন্ট, এগুলো খুবই চলতেছে, এগুলো খুবই ভালো চলে। যারা নিতেছে তারা রেগুলার এগুলো নেয়। তারপরে এগুলোর ভিতরে কালার আছে। এই পেন্ডেন্টটাও খুবই ভালো চলতেছে। এটা এক আপু অল্প কিছু নিয়েছিল আগে, এখন তিনি ডজনের উপরে নেয় সব প্রোডাক্টই। এগুলো টপের ভিতরে আপনারা অনেকগুলো মডেল পেয়ে যাবেন। এগুলো টপের ভিতরে খুবই ভালো কালারের কিছু মাল আছে, আর যেগুলো খুবই ভালো চলে। তারপরে এগুলো 12 পিসের পূজা কাঁকড়া, পানি কালার, তারপরে মিনি কাঠগোলাপ, আর হলো এগুলো ছিটা কাঠগোলাপ, তারপরে বড় বিগ সাইজ পানির কাঁকড়া। এগুলো খোপার ভিতরে এক কালার প্রিন্টের দোনোটাই পেয়ে যাবেন। আপনারা যারা এগুলো পাইকারি নিতে যাচ্ছেন, বাংলাদেশের যে কোনো জেলা আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাল্লাহ।